জান্নাতিদের মনে কোন দুঃখ থাকবে না একটাই দুঃখ হবে সেই দুঃখটা কি সেই দুঃখটা হবে জান্নাতিরা মনে মনে চিন্তা করবে আরে অমুক সময় খামোখা বসেছিলাম তখন যদি আল্লাহর জিকের করতাম তাহলে জান্নাতে আরো নিয়ামত পাইতাম এরকম আমাদের জীবনে আছে গাড়ির মধ্যে বসে আছে আজে বাজে চিন্তা করতেছি বাড়িতে বসে আছি লোকজন কাছে নাই আজে বাজে চিন্তা করতেছি গল্প করতেছি বসে আছি গাড়ি চালাচ্ছি ততক্ষণ যদি সোহান উল্লাহ হয় সোহান সুর করে সুন্দর করে যদি পড়তে থাকি চেন আমার যদি করতে থাকি স হতে থাকবে আর এগুলি আবোরলমা ভারী হবে কে দিন জান্নাতের জান্নাতের অনেক নিয়ামতের ভাগী হওয়া যাবে নিয়ে কি বেশি করে কামাই করা দরকার যেহেতু কে আমত পাউন্ড চলবে না ডলার চলবে না রিয়াল চলবে না কে শুধু নেকি দরকার আর সেই নেকি হচ্ছে নেকি হচ্ছে হাসি মুখে যদি কারোর সঙ্গে কথাও বলেন একটা শাখা দেওয়ার মতো সমান স আল্লাহ লম্বা টাবলমায় আল্লাহ বরকত আসুন ভালো ভালো কাজ করি আমার সময় শেষ বলা হয়েছে তো আমরা যেন ভালো ভালো কাজ করতে পারি ভালো পথে চলতে পারি ভালো কথা বলতে পারি ভালো চিন্তা করতে পারি কারণ আমার কথা আমার কাজ আমার চিন্তা ওয়াইতুবু দু মিন আনফুসিকুম আও তুহু ইউহাসিবুকুম কি মুখের কথা শুধু নয় কল্পনার হিসাব লেভেল কিয়ামতের দিন আল্লাহ পাক চিন্তা কথার কাজ না মনে মনে যে কল্পনা করছেন কল্পনাটারও হিসাব দেয় আমাদের আল্লাহ বাগ নিবেন ভাইয়া ও ফিরুল ই মাইয়ে আশা অ ইয়ু আন্তিবো এই হিসাব নেওয়ার পর আল্লাহ বাঘ যাকে খুশি মাফ করে দিবেন যাকে খুশি শাস্তি প্রদান করবেন ইন্দব্লাহ আলা পল্লিশ আল্লাহ সমস্ত জিনিসের উপরে ক্ষমতা রাখেন কুদ্রত রাখেন বিশ্বাস ভিত্তিক পরকালের ভীতিভিত্তিক জবাব দেহি জীবন যাপনের তৌফিক আমাকে আমার ভাইদেরকে আমাদের অধীনস্থ সকলকে পাকে আকেটাকে এই ধরনের জীবনযাপনের তৌফিক দান করুন